দেশটা কি সুন্দর।
বৌমা। আর আমার বাপের বাড়ি
আমি তো শনিবার।
গাড়ি নিয়ে যাও, বৃষ্টিতে ভিজবে। গুছিয়ে নিয়ে এসেছি, তো চলো ঠাকুর নাও, তারপর ও সকাল সকাল দিয়েছে বসে। তুমি বিকালে কখন? ভালো লেগেছে গরম গরম ভাত?
সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই একদম দুঃসংবাদ, গোবিন্দকে কুকুরে কামড়েছে। আমি তো ভেবেই পাচ্ছি না কি করে আমার ওরকম পালোয়ানের মতন দেওরকে কুকুর কামড় দিল, তাও একবার নয় দু দুবার। বিস্তারিত থাকছে আজকের ব্লগে। তার পাশাপাশি বিশ্বকর্মা পুজো কত বছর ব্যাপী আমি আমার বাড়িতে একার হাতেই জোগাড় করছি সেটাও দেখাবো। আর কত রাতে আজকে বাজার করলাম, কি কি বাজার করলাম, কাকে কাকে আসতে বললাম, সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করতে ভুলো না। এখানে লিটিল গোল্ডকে বসিয়েছি কাকার অপেক্ষায়, বলছে কাকাকে কুকুরে কামড়েছে, কাকা বাবা কোথায় গেছে? আমি বলছি তুমি এখানটা বসো, ওরা এক্ষুনি আসবে। এই বলে আমি এপাশে এসেছি রান্নাবান্না করতে, আর ওকে বলে এসেছি যদি কাউকে দেখতে পাও দৌড়ে এসে আমাকে ইনফরমেশন দেবে। এই বললে লিটিল গোল্ড মনে হয় কাউকে দেখতে পেয়েছে কি পাইনি আমি জানি না, দৌড়ে দেখো ভেঙে চুরে আমার রিং লাইটে ধাক্কা মেরে ঢুকে এসছে। আমি বলছি কী হয়েছে কী হয়েছে? বলছে কি ভূত আসছে, আমি ভয় পেয়েছি। তারপর ওকে আমি বললাম মা ভূত টুত বলে কিছু হয় না, ছোটো বেবি তো এখন অনেক রকমের ভিডিওস দেখে, অনেক রকমের কথা শোনে। আমি নিজেও বলি ও মা ওই দেখো চলে আসো চলে আসো, ওখানে ভয় আছে, জুজু আছে, ভূত আছে। ও ওগুলোই হয়তো মেন্টাল মাথায় এসছে, হয়তো ও সেটাই হয়তো বলেছে। ওই দেখো দৌড়ে আমার কাছে এসছে। তারপর ওকে শান্ত টান্ত করে আজকে দুধ সুজি খাইয়ে ওর ভেবেছি হেয়ারটা ওয়াশ করবো। যেহেতু আজকে মঙ্গলবার নিরামিষ রান্নাবান্না হবে, আজকে কোনোভাবেই আমি কিন্তু চেষ্টা করি যাতে হেয়ার ওয়াশ না হয়, ঝুল টুলে হাত টাত না পড়ে, তার জন্য আমি আজকে সেভাবে ঘরটার পরিষ্কারের কাজকর্ম করিনি। কিন্তু আজকে কিছু করার নেই, লিটিল গোল্ডের হেয়ারটা ওয়াশ করে দিয়েছি। কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো রয়েছে, ও টিচার পড়াতে আসলে কি হয় দুপুরবেলার দিকটাতে না খুব একটা ওর হেয়ারটা ওয়াশ করাতে পারি না, একটু টাইম না থাকলে হেয়ার ওয়াশ করানোর শোকানোর একটা ব্যাপার থাকে। এর ভেতর টেনশনও হচ্ছে যে গোবিন্দ বাড়িতে নেই। তোমাদের গোপুদাকে একবার ফোন করলাম, বললো গোবিন্দ কোথায় বেরিয়েছে আসছে। তারপর গোবিন্দ এসে আমাকে খবর দিচ্ছে না আমি সরকারি জায়গায় নেবো, আমার টাকা লাগবে না। আমার এত হাসি পেয়েছে কি বলবো, কারণ আমি তো জানি সরকারি জায়গায় কিভাবে ভ্যাকসিন দেয়। হ্যাঁ প্রপার ওয়েতে ভ্যাকসিন দেয় সবই ঠিক আছে, কিন্তু কি বলতো গোবিন্দ গিয়ে সেটা মানে না কুলাতে পারবে না, কারণ ভ্যাকসিন শেষ হয়ে গেলে যদি আর লোক না পাওয়া যায়, যেহেতু র্যাবিসের ভ্যাকসিন ওটা ওইভাবে খুলে রাখা যায় না, অনেক কিছু আছে যেগুলো মেনটেন করতে হয় সরকারি জায়গায়। বাট প্রাইভেটে আমার বাবার দোকান থেকে আমি নিতে বলেছি, তো তোমাদের গোপুদা গোবিন্দকে নিয়ে যাবে। আর এখন আমি শাক টাক বের করেছি ফ্রিজ থেকে, শাক কাটার একটু ইচ্ছে হচ্ছে না, ভেবেছি শাকটা যা রয়েছে মানে অলরেডি আগের দিন যা শাক রান্না করেছিলাম তা এখনও রয়েছে, আজকেও আমার হয়ে যাবে। তো তোমাদের গোপুদা বলেছে আজকে আলু ভাজা উচ্ছে ভাজা খাবে। শুধু তো আলু ভাজা আর উচ্ছে ভাজা করলে হবে না, তার সাথে সাথে এটা করেছি ডাল পেঁপে দিয়ে, আর তার সাথে পনির রয়েছে আর শাক ভাজা, এইটুকুই আজকে করে উঠতে পেরেছি, আর পাচ্ছি না।
ভালো লেগেছে গরম গরম ভাত? এই যে গরম গরম ভাত নিয়ে এসেছি, আমি এখন একটু খাবো। ঘড়িতে বাজে প্রায় দেড়টার কাছাকাছি। আর লিটিল গোল্ডও চলে এসেছে, ও ভাত খাবে বলে। ভাত খেতে এত ভালোবাসে শুকনো ভাত, একটু পোলাও হলে ওর খুব ভালো হয়। কালকে করে দেবো মা পোলাও, কালকে তোমার জন্য পোলাও আর চিকেনের লেগ এনে দেবো, হ্যাঁ বাবাকে বলে। খাবে তো? যা, তুমি ঠাকুর নামও করেছো? হ্যাঁ সত্যি তো?
ওই দেখো ঠাকুর নামা করতে গেছে। কি হলো, কি হলো, কি হয়েছে? কাকার ঘরে লাইট নেই, কিচ্ছু হবে না।
গোবিন্দ চিন্তা করে করে সকাল থেকে আমার খাওয়া দাওয়া কিছু হয়নি। এই গোবিন্দ আসবে, এই গোবিন্দ আসবে, ওর কাছে শুনবো, ওর কাছে বসবো, পায়ে কিছু মলম টলম লাগাতে হবে কি কি করতে হবে। তো গোবিন্দ ঢুকতে দেরি হচ্ছে বলে আমার যে গরম গরম ভাত আর ডাল হয়ে গেছে আমি কিছুটা খেয়ে নিচ্ছি। লিটিল গোল্ড আমার পাশে এসে দাঁড়িয়েছে যে মা গরম গরম ভাত দাও। যদি ওকে মুসম্বি জুস খাবো বলে একটা মুসম্বি অ্যাপেল এগুলো সব বাইরে আলাদা করে রেখেছি। তো এরই ভেতর গোবিন্দও ঢুকেছে, আর তোমাদের গোপুদা বললো আমি দশ মিনিটের ভেতর আসছি, এসে শুনবো সব কি হয়েছে।
এই চুন্নু মুন্নু গুলো তো বেশি হিট হয়।
আমার নাইটি নেই, আমার নাইটি লাগবে। শুনতে পাচ্ছ?
ঠিক আছে। হ্যাঁ, কোথায় পাওয়া যাবে এটা?
গোপু, ইয়ার্কি মারার একটা লিমিট থাকে কিন্তু মানুষের। কোথায় পাওয়া যায় নাইটি জানো না? আমার নাইটি নেই, আমার নাইটি লাগবে। পুজোতে এক হাজার টাকা দিয়েছো তুমি আমার শাড়ি কিনতে, তা আমি মেনে নিয়েছি।
ঠিক আছে।
আজকে ভোরবেলা গোবিন্দর যে ফ্রেন্ড এসেছিল না শশাঙ্ক দিল্লি থেকে, তো ওকে এয়ারপোর্টেও ছাড়তে যাবে। ওর প্লে ফ্লাইট ছিল মেবি মনে হয় সাতটায়, তো ও মনে হয় ওরকম কটা হবে তিনটে সাড়ে তিনটে নাগাদ বেরিয়েছে। কারণ আমাদের এই মধ্যমগ্রাম থেকে এয়ারপোর্টে যেতে হার্ডলি সকালবেলার দিকে রাস্তা প্রচণ্ড ক্লিয়ার থাকে, জ্যাম থাকে না, থার্টি মিনিটসও লাগে না। তো গোবিন্দ মনে হয় অন্ধকারে তোমাদের গোপুদার অফিসের যে এখানটায় হলো রিসেপশন, ওখানটায় পা দিয়েছে, দিলে ওখানটায় একটা ডগি শুয়ে থাকে। তো কুকুরটার গায়ে একদম পাটা পড়েছে, আজানাক মানে পাটা পড়েছে, আর অন্ধকারে গোবিন্দ খেয়াল করতে পারেনি, ভেবেছে শাটার টাটা তুলবে, আওয়াজে হয়তো মানে কুকুরটা সরে যাবে, বাট ও সরেনি। দু দুবার কামড়েছে, একবার নয় দু দুবার কামড়েছে, পাটা ক্ষত বিক্ষত হয়ে গেছে। মানে আমার গায়ের ভেতর না কাটা দিয়ে উঠেছে। দেখো মানে যত যাই হোক মানে নিজের লোক না, ওরকম রক্ত ইয়ে হয়েছে। তারপর দুধালা কাকু যে এসেছিলো, দুধালা কাকু বললো ওনাকেও কামড়েছিল একবার, তো রক্ত বেরিয়ে যেতে বলেছিল মেডিকেল শপ থেকে। তো আমি গোবিন্দকে জিজ্ঞাসা করছিলাম যে তাই যে কি কি হয়েছে, তা গোবিন্দ বললো এখন ঠিক আছি, ইঞ্জেকশন আমার বাবার দোকান থেকে নেবে বলেছে। তো ওকে বলেছে মাসে মনে হয় একটা করে, কি বেশ ডিটেল তার আমি শুনে বলছি।
বল।
তাকে দেশ পড়েছে আমার জন্য তো বল চলিকা টানবে।
কাকা তো ড্রেস পরেছে, তার মানে কাকা আমার জন্য বল ক্যান্ডি আনবে। কালকে তিন প্যাকেট জেমস খেয়েছিস, এক প্যাকেট বল ক্যান্ডি, একটা চিপস, একটা চকলেট। তা আবার কি চকলেট আলা চকলেট আইসক্রিম। ও পাঁচ টাকা দশ টাকা আইসক্রিম খায় না, কুড়ি টাকা একবারে চকলেট আইসক্রিম, ভেতরে সাদা থাকবে, বাইরে চকলেট থাকবে। এ ভালো করে পায়ে কামড়েছে কুত্তা, ভালো করে ট্রিটমেন্ট হয়ে আসবে। আর বৃষ্টিতে তোমরা গাড়ি নিয়ে যাও, বৃষ্টিতে ভিজবে তো।
ঝমঝম করে বৃষ্টি, বৃষ্টির ভেতর আমি বললাম যে তোমাদের গোপুদাকে যে তুমি গোবিন্দকে গাড়িতে করে নিয়ে যাও, সাথে যাও একজন। আর গোবিন্দ যদি চার চাকা নিয়ে যেত তাহলে আমি আর লিটিল গোল্ড যেতাম, নাইটি পরে যেতে দোকানের সামনে আর কি আছে, গাড়ির ভেতরেই থাকতাম। অ্যাকচুয়ালি বাড়ির মানুষ না, বাড়ির মানুষের সাথে আমি যদি যেতাম ওইটু মনে জোর টোর পেতো। এমনি খুব দুর্বল দেখে ওরকম মনে হয় যে শক্তিশালী বীর পালোয়ান, কিন্তু মনটা খুব সফট, কারণ ওর যেহেতু গার্লফ্রেন্ড নেই না, ও মনের কথা শেয়ার করার লোক পায় না, যেটুকু বলে ওই কিছু জিজ্ঞাসা করলে আনসার করে।
ওই বেজে গেছে এখন তোমাদের প্রায় সাড়ে চারটার কাছাকাছি। স্নান, খাওয়া দাওয়া, পুজো সব হয়ে গেছে। আর গোবিন্দ ভ্যাকসিন দিয়েও চলে এসেছে, তাই জিজ্ঞাসা করছিলাম যে কি কি বলেছে। ভ্যাকসিন এক মাস ধরে দিতে হবে, বাবুর কাছ থেকেই দিচ্ছে। তো পাঁচটা মনে হয় ভ্যাকসিন আছে দিতে হবে। কি বলবো, ফের কপালে ফের। শশাঙ্ক আজকে এয়ারপোর্টে নামাতে গেছে, একদম তোমাদের গপুদের অফিসের নিচেই কুকুরটা থাকে, কামড়ে দিয়েছে।
বাড়িতে মানে লাস্ট যেগুলো পুজো হয়েছে না, ঘরের ভেতরে যে পুজোগুলো হয় সব পুজোর অ্যারেঞ্জমেন্ট থেকে সমস্ত কিছু আমি গোবিন্দ মিলে বাজারঘাট করা টরা সমস্ত কিছু করি। তোমাদের গোপুদার সাথে পাশে থাকে না, ওই রাতের বেলা একটু যায় বাজার ঘাটগুলো নিয়ে আসে, আর কোনোভাবে একটু স্নান করে নমনম করে অঞ্জলি দিয়ে পর চলে যায়। কে কী খেলেও আমার বাপের বাড়ির লোকজন, বাড়ির লোকজন, ওর নিজের দিদিরা তাও খেয়াল করে না। ঠিক হয়েছে, বাছা এবার বেলতলায় এসছে, মানে বিশ্বকর্মা পুজো ওনার অফিসে করতে হবে, কারণ ওই রকম মনে হয় কত পিস ওনার কম্পিউটার আছে, নয় নয় করে পাঁচশো পিস তো কম্পিউটার আছে, যেগুলো প্রত্যেক দিন প্রতিনিয়ত চলছে, এক্সামের জন্য চলছে, প্লাস ওনার সফটওয়্যার কোম্পানি রয়েছে, তো এমপ্লয়ীদের জন্য হলেও একবার তো বিশ্বকর্মা পুজো প্রত্যেক বছর একটাই পুজো করে উনি। তো আমি বলেছি আমি সাথে পাশে থাকবো না, তোমার এবার লোকজনদের ডাকো, যেমন আমি আমার লোকজনদের ডেকে নিয়ে বাড়ির সমস্ত পুজো উতরাই, সেরকম তোমাকে উতরাতে হবে। তো অনেক কষ্টে আমাকে বুঝিয়ে সুঝিয়ে এবার নিয়ে যাওয়া হবে আমাদের নিউ ব্যারাকপুর বাজারে। তো ফার্স্ট টাইম বললাম যে তাহলে ঠিক আছে আমাকে আর লিটিল গোল্ডকে একটা ভিডিও বানিয়ে দাও আমাদের কচি বৌমার দরজাল শাশুড়ি, তাহলে তোমাদের সাথে যাবো। তাও ঘড়িতে এখন নয় নয় করে বেজে গেছে, প্রায় তোমাদের সাড়ে আটটার কাছাকাছি। বিকাল থেকে না শরীরটা ভালো লাগছে না, হঠাৎ করে কেন জানি না আবার একটু ডাউন ফিল হচ্ছে। মানে আমার না কি হয় মাঝে মধ্যে, যখনই কোনো একটা অকেশন উৎসব আমি ভাবি ফাটিয়ে এনজয় করবো, জমিয়ে তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো, ব্যাস অমনি আমার শরীরটা ডাউন হয়ে যায়। তো যাই হোক, মনের জোর সঞ্চয় করেছি। প্রচুর চেঁচামেচি করি জানো তো, আমি প্রচুর চেঁচামেচি করি। আমি এটা না at the end of the day রাতের বেলা যখন তোমাদের গোপুদার সাথে গল্প গুজব করি তখনও উনি বলে যে তুমি প্লিজ এত চেঁচিও না, নর্মালভাবে কথা বললেও তো আমি কানে শুনতে পাই। কিন্তু কী হয় বলো তো, ওনাকে দেখলেই আমার চিৎকার শুরু হয়ে যায়।
হ্যাঁ,
তো ব্যাপারটা হলো আমি হলাম কি কচি দরজা শাশুড়ি, লিটিল গোল্ড হলো কচি বৌমা। আর আমার বাপের বাড়ি থেকে পুজোর জামা কাপড় পাঠানো হয়েছে, তাই ওকে আমি টোন টিটকেরি মারছি যে তোমার বাপের বাড়ি থেকে তো কিছুই দিল না, দেখো আমার বাপের বাড়ি কত বড় লোক, কত কিছু পাঠিয়েছে। তখন ও বলবে হ্যাঁ এমন একটা ভাব করছেন আপনার বাপের বাড়ি যেন টাটা বিড়লা। ঠিক আছে, ব্যাস এইটুকুই হলো কনসেপ্ট। এবার করবো, চল শর্টস।
আজকে তো কেবল মঙ্গলবার, আমি তো বৃহস্পতি শনিবার না, আমি তো বললাম তো বৃহস্পতি।
ঘড়িতে বাজছে এখন তোমাদের পৌনে এগারোটা, ইয়েস পৌনে এগারোটা বেজে গেছে। বাইরে বিশ্বকর্মা পুজো হচ্ছে, মানে আমাদের টোটো স্ট্যান্ডের একটা, অটো স্ট্যান্ডের একটা, ভ্যান স্ট্যান্ডের একটা, মানে প্রত্যেকের ইন্ডিভিজুয়ালভাবে তিনটে বিশ্বকর্মা পুজো ঠাকুর মানে লাইন বাই লাইন রয়েছে। এত মজা লাগছে, এত মজা লাগছে। আর তা বাদে ওখানে সবজি রয়েছে, সবজি বাজার, যেটা সবজি বাজারে আলাদা মনে হয় বিশ্বকর্মা পুজো হচ্ছে। মানে পুজোই পুজো, এত পুজো এত পুজো। আর লিটিল গোল্ডের নাচ করছে কিসের সাথে বলো তো, একটা গান বাজছে, মিউজিক, তার সাথে সাথে ও নাচ করছে। তো তোমাদের গপুদা বলছে চলো চলো, সেই পায়ে ধরার মতন অবস্থা, যে চলো আমার সাথে চলো গিয়ে বাজার করবে। তো তারপর ফাইনালি আমরা এখন যাবো বাজার করতে।
গোবিন্দকে আজকে আর সাথে নিয়ে নিই, যেহেতু ওর পায়ে কুকুর টুকুর কামড়েছে, তারপর নিজের রান্না বান্না, ও তো নিজের কাজ সবই করে। এসে দেখলাম আবার জামা কাপড়গুলোও কেচেছে, কারণ দেখো আমি চাইলেও জামা কাপড় এখন কাচতে পারি না, কারণ আমার নিজের কোমরে জোর নেই, অত ভারী ভারী জামা কাপড় হাতে আমি কাচতে পারবো না। আমাকে ডাক্তার স্ট্রিক্টলি মানা করে দিয়েছে, আমার যে কোনো মুহূর্তে হার্নিয়া হতে পারে যদি ভারী ভারী কাজকর্ম করি। তো সেগুলো মেলেছে টেলেছে, এখন আমি আমার জামা কাপড়গুলো এখনও তুলতে পারিনি, সমস্ত বাজারঘাট করে এসে তারপর জামা কাপড় তুলবো। তো এরই ভেতরে যা যে পাপোশগুলো ধোয়া হয়েছিল এগুলো পড়ে গেছে, এই নতুন জুতো এটা বের করেছি পুজোতে পরবো বলে কিনেছিলাম, তো তার আগে আমার জুতো ছিঁড়ে গেছে। বেসিক্যালি আমি জানো তো জুতো ছিঁড়ে গেলে সেই জুতো আর সেলাই করি না, আমি ফেলে দিই। এটা কেন জানি না, আমি ধরো লাস্ট এরকম দশ বছর পনেরো বছর হলো জুতো সেলাই করে পরি না।
সকাল সকাল দিয়েছে মজা। হাসি পাচ্ছে আমাদের, যারে কামড়েছে সে দেখো কি ও জন্মের যা দিয়েছে, দাঁত পুরো বসিয়ে রক্ত। হ্যাঁ দুবার কামড়েছে, একবারে মন ভরেনি, আউ আউ করে কামড় দিয়েছে।
ফাইনালি আমরা সবাই মিলে এখন যাচ্ছি বিশ্বকর্মা পুজোর বাজার করতে। লিটিল গোলকে সাথে নেবো, কারোর কাছে রাখবো না। ও ভীষণই এক্সাইটেড, বারবার করে বলছে পুজোর বাজার করতে যাচ্ছি, পুজোর বাজার করতে যাচ্ছি। বললাম তা চলো।
ঠাকুর
কটা ঠাকুর?
চারটে ঠাকুর। ওই তো আরেকটা, আরে দশ তিন পাঁচ, আরে একটা মুকুট শাল, এটা পরা ছিল, এটা নম, আরে এটা তো লোক, এটা লক্ষ্মী ভান্ডার।
লক্ষ্মীর ভান্ডার।
ঘুরতে গিয়ে চেষ্টা হয়ে গেছে।
বাজে এখন পৌনে এগারোটা, আমরা এখন এসেছি বাজারে, বিশ্বকর্মা ঠাকুরের পুজো হবে। এখন ডিসিশন হয়েছে, এই যে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে এসেছি। তো চলো ফার্স্টে যাবো দশকর্মা ঠাকুরটা কিনে তারপর বাকি জিনিস।
রাত্রির এগারোটার সময় নিউ ব্যারাকপুর বাজারটা একটু ফাঁকা পাওয়া যায়। এই যদি তুমি সন্ধেবেলা ধরো ছটা থেকে আটটা নটার ভেতর আসতে, ওরে বাপরে বাপ, এখানে মারামারি ঠেলাঠেলি। তো যাই হোক, প্রথমেই এসে আমরা হলাম গিয়ে ফার্স্ট যেটা করা সেটা হলো ঠাকুর পছন্দ করেছি। তো যেহেতু মোটামুটির ভেতর একটা ঠাকুর দরকার, তো মোটামুটি একটা ঠাকুর নিয়েছি। এখন মুখ দেখাবো না, সবাইকে কালকের ব্লগ দেখার নেমন্তন্ন থাকলো, বিশ্বকর্মা পুজোর ব্লগ, তো সেখানে তোমরা দেখতে পাবে। তারপরে পূজা স্বর্ণজিৎকে ফোন করতে হতো, কারণ ওরা ওদের ফ্ল্যাটে বিশ্বকর্মা পুজো করছে না, ওদের যেহেতু ক্যামেরা ফ্যামেরা রয়েছে ওরা নিয়ে আসবে। তো আমি নিজেও কনফিউজ ছিলাম যে তোমাদের গোপুদা পুজো করবে কি করবে না, কোথায় করবে কোথায় করবে, সেটা হলো সারপ্রাইজ, আগে থেকে বলবো না। আর যদি ব্লগের ভেতর বলে থাকি তাহলে মিস্টেক করে গেছি। তো এখানে দশকর্মার মালটাল যা ছিল মোটামুটি, এখন আর সোমনাথদার কাছ থেকে শুনতে মিলতে হয় না। ওই গৌরদের দোকানে আসলে কি হয়, গৌতমকে বললে ও বিশ্বকর্মা পুজোর যা জিনিস লাগবে ইন্ডিভিজুয়ালভাবে ও সমস্ত দিয়ে দেয়, এক্সট্রা হলে হলো, না হলে না হলো, কম বেশি হলে আমাদের মধ্যমগ্রামে যেহেতু বাড়ি বাজারের কাছে টুক করে গিয়ে নিয়ে আসা হবে। তো আগের বার সেই ধূপকাঠির কথা বলেছিলাম না, ওকে এসে সেই কথা জিজ্ঞাসা করেছিলাম যে গৌতম আমি কি ধূপকাঠি প্যাকেট ফেলে গেছিলাম? তা বলছে না দিদি, ধূপকাঠি প্যাকেটগুলো তো অনেক বড় বড় ছিল, তুমি যদি ফেলেও যেতে তাহলে তো আমার চোখে থাকতো, আমি তুলে রাখতাম। আমি বললাম হ্যাঁ, তাহলে মেবি হয়তো কেউ খামগুলো ফেলে দিয়েছিল, যেহেতু জ্বালাতে হবে ওর জন্য। যাই হোক, এবার ওখানে থেকে এসেছিলাম আমরা চিড়ে মুরগি এগুলো কেনার জন্য। লিটিল গোল্ড ভীষণ এক্সাইটেড। এই যে দেখতে পাচ্ছ, আমাকে বলেছে ওই কাকিমা যে এখানে গোবিন্দভোগ চাল, মানে মুদিখানার মালও তুলেছি সব, তুমি দেখো একটু ধরে, এটা বিরিয়ানির চাল, দেখো কত সুন্দর স্মেল। সত্যি বিরিয়ানি চালটা খুবই স্মেল ছিল। আমার যদিও বিরিয়ানির চাল এই মুহূর্তে লাগবে না, তাহলে আমি কেজি পাঁচেক কিনে রাখতাম। পরবর্তীতে আবার যদি কখনো লাগে গিয়ে আবার নিউ ব্যারাকপুর থেকে কিনবো। আমার সবসময় বরাবরই মধ্যমগ্রামে থেকে আমি কমফোর্টেবল এবং আমার মনে হয় রিজনেবল প্রাইসে নিউ ব্যারাকপুরের লোকজন জিনিসপত্র বিক্রি হয়। মধ্যমগ্রামের আকাশ ছোঁয়া দাম, তাও নারকেল ওই যেগুলো ঘটে দেওয়ার নারকেল, দাঁড় ঘটে আর হলো এমনি ঘটে, তো তিরিশ টাকা পিস করে কিনেছি তিনটে, মনে হয় কত নিল, তিরিশ টাকারও বেশি নিল, একশো টাকা নিয়েছে তিনটে, চল্লিশ টাকা করে চাইছিল। কলা গাছ কিনেছি তিরিশ টাকা দিয়ে। মানে আমি এগুলো তোমাদের সাথে শেয়ার করছি মানে নলেজের জন্য, যে তোমরা যদি কেউ বেশি কম হয়ে থাকে বলবে। তো আজকে আর ভেতরের দোকানটা পর্যন্ত হেঁটে যায়নি, ওই পর্যন্ত আর ফল দিতে যায়নি, একদম রাস্তার উপরেই দেখলাম এই সবজি ফলের দোকানটা রয়েছে। তো ওখান থেকে বেছে বেছে তরমুজ, বাতাবি লেবু, তারপর অ্যাপেল, শসা, নাশপাতি, মুসম্বি আর কি নিলাম, আর মনে হয় ওটাকে কি বলে পানি ফল, এগুলো নিয়েছি। পাঁচ ফল মেবি হয়ে গেছে, আর যা যা কম থাকবে সোমনাথদা আসলে সকালবেলা তোমাদের গোপুদাকে দিয়ে নিয়ে আসবো। একটু কাজ করুক, কারণ প্রত্যেকবার আমি আমার মতন গুছিয়ে কাজ করে নিয়ে আসি তো কিছু বোঝে না, টাকা দিয়ে খালাস হয়ে যায়, এবার কাজ করুক।
খাবো খাবো
তো লিটিল গোল্ড এখানে দেখো অ্যাপেলগুলো সংগ্রহ করেছে, ছোট্ট ছোট্ট অ্যাপেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো করো। কত হয়েছে?
রাস্তা দিয়ে একজন যাচ্ছিল, তার সাথে আবার গল্প করছে।
তুই খাবি?
মানে রাস্তায় এখন যেই দেখে তোমাদের গোপুদাকে, মানে সেই লিটিল গোল্ডকে চিনতে পারে, আমাকে চিনতে পারে, এসে কথা বলে, ভীষণ ভালো লাগে।
পুজো দিয়ে খেতে হয়। হ্যাঁ,
তোমরা এই যে ডেকে কথা বলো না, এটা থেকে আর ভালো কিছু হয় না।
লজ্জা পেয়ে গেছে, পুজো দিয়ে খেতে হয় বলেছে, লজ্জা পেয়ে গেছে।
ছোট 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 আপেল নিয়েছিস কেন? বড় আপেল নেই?
আরে বড় হলাম আমি তো না।
কত হয়েছে?
পুজো দিতে হয় বড় আপেলে, ছোট আপেলে দেয় নাকি?
তিনশো ষাট টাকা, তিনশো পঞ্চাশ টাকা দেন।
ঠিক আছে, ও ওটা শর্টে না, ওর বাবা টাকা দিচ্ছে।
যা যদি
হ্যাঁ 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 হ্যাঁ, আবার চলে এসছে।
উচ্চ মাধ্যমিক পাস করে তারপরে তখন যদি মনে ভালো লাগে কলেজে যাবি, আর নাহলে যে কোনো ভালো লাইনে হাতের কাজে ঢুকে যাবি।
এবার আমাদের ঠাকুরটাকে আমরা নেব। নড়বড় করলো নাকি? ঠিকঠাক রেখে দিস, আমাদের এক লতা ঠাকুর। বাড়ি পর্যন্ত যাবে তো?
কেন পড়াশোনা না থাকলে ধর তুই কথা কথা
আমাকে আমার হাতে দাও, আমার হাতে দাও।
না না ঠিক, এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়ে যাবে।
টোটো আর জিনিসের পার্সের নাম ধামের ব্যাপার আছে তো।
তোমার হাতে দেবো, এই আবার কি কথা, তুমি পারো নাকি? আর একটু বড় হও তারপর তোমার হাতে দেবো। তো আমরা বাজারঘাট করে চলে এসেছি। জানি না কেন আমার মনটা মাথাটা কিছুই ঠিক নেই, প্রচন্ড ডাউন ফিল হচ্ছে, শরীরটা ভালো লাগছে না হুট করেই। আবার কি থেকে কি হয়েছে আমি জানি না। গলাটা ব্যথা ছিল লাস্ট তিন চার দিন ধরে, তো এখন যেন আরো অদ্ভুত লাগছে আমার শরীরটার ভেতরে। দেখা যাক কালকে সকালবেলা কেমন থাকে, কোনো কাজে এনার্জি পাচ্ছি না। দেখছো না কেমন একটা হয়ে গেছে, পৌনে একটা বাজছে ঘড়িতে। লিটিল গোলকে এক্ষুনি ঘুম পাড়াবো, আমাদের সমস্ত কমপ্লিট, আমি ফ্রেশ হবো আর ঘুম পাড়াবো। কালকে বিশ্বকর্মা পুজো রয়েছে, বুঝতেই তো পারছো। কালকে ব্লগটা অনেক ফাটাফাটি, মানে হেসে আসছি তোমাদের সাথে, ব্লগটা কন্টিনিউ করবো, এনকারেজ করবো বলে। না সত্যি কালকে ব্লগটা ফাটাফাটি মজাদার করার চেষ্টা করবো। See in the next blog, কালকে দুপুর ঠিক দুটোর সময়।